আমার পরিচয় BisherBashi সম্পাদক, সেই সাথে আমার বর্তমান পরিচয়টাও আমি নিজেই দিচ্ছি, যেহেতু সঞ্চালক দেননি। আমি কালের কণ্ঠ মাল্টিমিডিয়া নারায়ণগঞ্জের প্রতিনিধি হিসেবে কাজ করছি। ফুল ফুটেছে গন্ধে সারা মন, আমাদের নারায়ণগঞ্জেরই বিখ্যাত গীতিকার হাশিম মাহমুদের এই লাইনটি দিয়ে আমি আজকে দুটো কথা বলবো। মাননীয় সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত প্রিয়জন মাসুদুজ্জামান মাসুদ ভাই, আপনারা জানেন আমার এই BisherBashi পত্রিকা যেহেতু আজকে প্রথম পরিচয় এখানে দিয়েছেন, এই BisherBashi award আমি 10 বছর এক যুগ পর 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 দেওয়ার চেষ্টা করি। আমি সেই অ্যাওয়ার্ডটি দিতে পেরে আমার প্রিয়জন বিশিষ্ট ব্যবসায়ী এবং মানুষের জন্য যিনি করেন, আমি সেই মানুষটিকে সম্মানিত করেছি এবং আমি নিজে সম্মানিত হয়েছি। আমি আজকে খুব বেশি কথা বলবো না, দুটি কথা বলবো। যে আমার একজন পূর্ববর্তী বক্তা তারাপদ আচার্য বলেছিলেন, আজকের একটি ব্যতিক্রম ঘটনার রেফারেন্স দিয়েছেন। এর আগে বিগত 17 বছর যারা শাসন করেছেন, এই পূজা উদযাপন পরিষদ যারা এখানে হর্তাকর্তা, তাদের কাছে মনে হয় ঠিকাদারি দিয়েছিলেন এবং সেই ঠিকাদারির মাথাগুলো ভাঙিয়ে ভাঙিয়ে কতিপয় নেতা রস খেয়েছেন। আমার মনে পড়ে, আমি এবং আমার একজন সহকর্মী সাংবাদিক সামনের চেয়ারে বসেছিলাম। সাংবাদিকতার পেশাগত কারণে এই মিস্টার সরকার, আমরা জানি সরকার একটাই থাকে দেশে, কিন্তু নারায়ণগঞ্জে একজন সরকার আছে, আপনারা জানেন এই সরকার কে? বলেন, শিপন সরকার। শিখন সরকার, শিপন। সে উদ্যর্তপূর্ণ কথা বলেছিলেন, সাংবাদিক যারা আসছেন বেরিয়ে যান। মনে রেখেছি কথাটা। আজকে তুমি কোথায়? তোমার আজকে স্থান নেই, মানুষ তোমাকে ঘৃণা করে, তোমার অপকর্মের ফেরিস্তি অনেক লম্বা হয়ে গেছে। আমি এই বিষয়ে আর কিছু বলবো না, যারা জানেন তারা সাহস করে বলবেন কথাগুলো, না বললে এদের লজ্জা হবে না। আমি আর একটি কথা বলতে চাই, আজকে একটি সুন্দর পরিবেশ, এখানে সবাই সব মতের ভিন্ন মতের মানুষ আসতে পেরেছেন এবং এই পরিবেশটা তৈরি করেছেন বর্তমান সরকার। এই পরিবেশ যেন ধারাবাহিকতা রক্ষা হয়, আমি সবার কাছে বিনয়ের সঙ্গে আমি অনুরোধ করব যে আমরা যেন আমাদেরকে চিনতে শিখি। কথা আছে, একটা প্রচার আছে, হিন্দুরা সবাই একটি দল করেন।
একটি দল যদি তাদের ডাকেন, তারা তো করবেনই, আপনারা ডাকেন, অবশ্যই আপনাদের কথাও সাড়া দেবে। ভালোবাসা দিয়ে জয় করেন, হৃদয় দিয়ে ডাকেন, অবশ্যই সাড়া পাবেন। আমরা হিন্দুরা কারোর কাছে বিক্রি হইনি, আমরা বিবেক দিয়ে চলি। এখনও নিজের বিবেকের কাছে জবাবদিহি করি। ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো, নির্ভয়ে বলবো। এখনো যেমন বলি, অতীতেও বলেছি, ভবিষ্যতে বলবো। এই বলার প্রত্যাশা এবং সাহস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন। আবারও আপনাদের শারদীয় শুভেচ্ছা। অনেক ধন্যবাদ।